এক বোতল পানির মূল্য সাধারণ দোকানে পনেরো টাকা, বাসে হেলপার বিক্রি করে বিশ টাকা, আর ফাইভ স্টার হোটেলে দুশো টাকা। যদিও এয়ারপোর্টের ভিতরে তা তিনশো টাকা। একই বোতল, পরিবর্তন শুধু স্থানের। ভিন্ন ভিন্ন জায়গায় সেই একই জিনিসের দাম পরিবর্তন করে দিয়েছে। সুতরাং নিজেকে যদি কখনো মূল্যহীন মনে হয়, তবে একই স্থানে না থেকে জায়গা পরিবর্তন করে দেখুন। সাহস জোগাড় করে নিজের গণ্ডি পরিবর্তন করে এমন স্থানে যান যেখানে মানুষ আপনাকে গুরুত্ব প্রদান করবে। নিজেকে এমন কিছু মানুষের মাঝে নিয়ে যান যারা আপনার মূল্য বুঝে আপনার কাজে উৎসাহ প্রদান করবে।